আদমের আশি জোড়া সন্তান। কয় জোড়া সন্তান? আদম আলাইহিস সালামের আশি জোড়া সন্তান। তো আদম আলাইহিস সালাম যখন আল্লাহ সৃষ্টি করলেন নবীর নূর দিয়া, কার নূর দিয়া? আবার কথা বলে কার নূর দিয়া? ওয়াজটা প্রথমে করছিলাম না আপনার কাছে, আমি নূরটা করতে আনছে আর সে আজিমের কাছে মুহাম্মদের নূর ধরে রাখছে, এই নূরটা লোকের রুটা লাগাই আনছে, লাগাই মরা দেহর বেজে দিছে, ওরা আলু জ্বলছে। আলু জ্বলার পরে আল্লাহ কয় ওনার বাম দিকের হাড্ডি টান দেয়া হাওয়ারে বানাইলেছে, হাওয়াও একশো বিশ বিশ হাত লম্বা, সত্তর সত্তর হাত মুড়া, বড় বড় মানুষ তখন। তাদের দুইজন করে আশি জোড়া সন্তান এসে, একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। তারপরে আদম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামকে বলতেছে ইহুদিরা, এই ঈসা, বলে কি তুমি না বলে মরা মানুষ যাতা করো? বলে হ। তো মরা মানুষ যাতা করলে আমরা একটা পুরান কবরে নেবো, আজ থেকে পাঁচ হাজার বছর আগের, কয় হাজার বছর আগে? পাঁচ হাজার বছর আগের পুরান কবরে নেবো, সামের কবর। সাম আদম আলাইহিস সালামের ছেলে, সামের কবরে নিছে, নিয়ে বলছে এই যে লাশটা একশো সত্তর হাত লম্বা, একশো একশো সত্তর হাত লম্বা লাশটা তুমি বেড়া হইলে এটা জেতা করে দাও। হ্যাঁ বেহুব রে, জেতা করে দিতাম। বলে হ। আহা, এটা জেতা করো আমার মামুলিক ব্যাপার এটা। একটা হরিণ ডাক দিছে, হরিণটা দিয়ে জব করছে, জব করে বুনা করছে, বুনা করে সবজি রিলে হাইছে, সবজি রিলে ইসলাম হায়া, এরপরে কইছে আড্ডি ডি জমাইছে, আড্ডি ডি জমায় কইছে কোন বীজ দিলে আসলি এই হরিণ আগে যেমন আসলে মনে দোকা, হরিণ দুইটা তো ঘুরে গেছে। ঈসা আলাইহিস সালাম হরিণটারে যত করলে আড্ডি দিয়া হাইছে হেরারে লইয়া, হাইছে হেরারে লইয়া। ও হাবির ভূতায় চিনলে না নবী রে, আহ ও হাবির করো হাবি, একটা ছেলে মেয়ে হাবি মাদ্রাসা দিবেন না। শুয়ারে করো শুয়ার, কুত্তার করো কুত্তা, গরুর করো গরু, ওহাবির করো ওহাবি। আচ্ছা গো, এরপরে কইতেছে আমি যে হরিণটা জব করলাম, হরিণটা হায়াতে হাড্ডি হরিণ বানালাম, তখন আমি সামের উঠাইতাম নি, একটা মরা মানুষ তার কষ্টটা লাভ কি? চিন্তা করছেন নি? হযরত সালেহ আলাইহিস সালাম, হ্যাঁ হের কথা কেউ মানে না, তো হের কমিল ওরা কইতেছে এই সালি, তুই যদি এই পাহাড়টা থেকে একটা উটনি গাভীন উটনি বাইর করতে পারস তাইলে তোর ইসলাম বানাম। আচ্ছা ঠিক আছে। ডাক দিলেন, এই তুমি পাহাড়ের ভিতর থেকে একটা উটনি গাভী উটনি বাইরো, বাইরেছে, লগে লগে বাচ্চা দিতে, লগে লগে বাচ্চা দিছে। দেওয়ার পরে সাল্লাহ ইসলাম কইছে, এই কম তুমি তো তুমি তো আমার মৌজেদা দেখলা, আমি পাহাড় থেকে উটনি বের করলাম, উটনি বাচ্চা দিল, বাচ্চাটা বড় হলে কিন্তু তোমরা হাইও না, যদি বাচ্চাটা বাচ্চার মারে জব করে হাও তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবো গা। কদিন পরে যখন দেখছে উটটা অনেক সুন্দর, হেরা জব করে হাইলেছে, সব গজব আইছে, সব কি আছে গজব আইছে। এবার হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম দুইজন জিবরাইল ফেরেশতা দেখাইছে বিয়ার শাদী হবে। কি হবে? জোরে কর না, কি হবে? এই পৃথিবীর প্রথম মানবের বিয়া হবে, প্রথম মানুষের বিয়া হবে। একজন আরেকজনকে দেখাইছে, দেখানোর পরে বাষট্টি প্রকারের স্বর্ণ, হীরা, অলংকার, জ্যোতি, ইয়াকুত, পাথর, জবরজাত যত কিছু আছে বাষট্টি প্রকারের অলংকার দেয়া হাওয়ারে সাজাইছে। একশো বিশ হাত লম্বা, কি সুন্দর মহিলা আদমের সামনে নিছে। আদম বৌদিকা হুরসি পাগল হয়েছে, কিন্তু হাওয়া আলাইহিস সালামের মনটা খারাপ। হাওয়া আলাইহিস সালামের কি মনটা খারাপ। তো জিবরাইল ফেরেশতা আল্লাহর দরবারে গেছে, আল্লাহ এত সুন্দর করে সাজাইলাম হাওয়ারে, আদম আলাইহিস সালাম তো বৌদিকা পাগল হয়েছে, কিন্তু আদম আলাইহিস সালামের দিকে দেবী পছন্দ হয়েছে না। কোথায় নাকি? কত যাও, বেহেশতের মেঝে একটা ফিয়ালা আছে, ফিয়ালার মেঝে কতগুলি দাড়ি আছে। কি আছে? আমরা তো দাড়ি কামাইলাই, দাড়ি করতে গেছে দাড়ি, ফিয়ালার মাঝে দাড়ি আছে, এই দাড়িটি নিয়ে আদমের থুতাত লাগাই দাও সুন্দর করে লাগাই, আবার দুইজনে দূরে রেখে আবার একটানো করো। এমন সুন্দর করে দাড়ি লাগাইছে, লাগানোর পরে আদমের চেহারা নূর আর নূর, নূর আর নূর। নবীজির নূর তো আসই, নবীর নূর অনুযায়ী আদম সৃষ্টি। আরে বেকার করে বেকার ওহাবির ভূত, এই ওহাবির ভূত, আদমের তো নবীর নূরের সৃষ্টি, বেকার করে বেকার, নবীর লোক করে দুশ্মনী, বুঝার করে বুঝা, মরলে বুঝবি কেমন আগুন তোরে জ্বালা ওহাবির ঘর ওহাবির ভূতায়। এবার আদম আলাইহিস সালাম তো বইছে সুন্দর করে এক সাইডটা সুইটা বইছে, হাওয়া আলাইহিস সালাম মুস্কি হাসি মারছে, কন্যা আলহামদুলিল্লাহ, এই দাড়ি আদম থেকে আছে, দাড়ির মাঝে আর কোনোদিন হুল লাগাইবেন না, দাড়ির মধ্যে কোনোদিন হুল লাগাইবেন না। আচ্ছা, এবার আনা।